উনিশশো সাতান্ন থেকে উনিশশো চুয়াত্তর এই সময়টা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য উর্বর একটা সময় ছিল। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই অগ্রগতি দেখে ওই সময়কার একজন বিজ্ঞানী মার্ভিন মিন্সকিতে বলেই বসলেন, আগামী তিন থেকে আট বছরের মধ্যে আমরা এমন এক জেনারেল ইন্টেলিজেন্স তৈরি করব যার বুদ্ধিমত্তা একজন সাধারণ মানুষের মতো। যেখানে দেখা গেছিল গ্র্যান্ডমাস্টার গেরি কাসপারভকে হারায় আইবিএম এর এআই প্রোগ্রাম ডিপ ব্লু। বিংশ শতাব্দীর শুরুর দিকে পৃথিবীর মানুষ artificial intelligence এই ধারণাটার সাথে পরিচিত হয় বিভিন্ন সায়েন্স ফিকশন মুভির মাধ্যমে। এ বিষয়ক উইজার্ড অফ অজ ও মেট্রোপলিস অত্যন্ত জনপ্রিয় দুটি মুভি। উনিশশো পঞ্চাশ সাল নাগাদ বিজ্ঞানী, দার্শনিক কিংবা গণিতবিদদের মধ্যে এমন একটা জেনারেশনের তৈরি হয় যারা artificial intelligence এই ধারণাটাতে খুবই অভ্যস্ত হয়ে গিয়েছিল। অ্যালান টুরিং নামের এক ব্রিটিশ বিজ্ঞানী তো আরো কয়েক ধাপ এগিয়ে গিয়ে প্রশ্ন করা শুরু করলেন, মানুষ যদি তার কাছে থাকা বিভিন্ন ইনফরমেশন এবং নিজস্ব লজিকের সাহায্যে ডিসিশন নিতে পারে তাহলে মেশিন কেন পারবে না? তাই তিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের গাণিতিক সম্ভাবনা নিয়ে ঘাটাঘাটি শুরু করেন। তিনি এটা নিয়ে একটা পেপারও লিখেন যার নাম ছিল কম্পিউটিং মেশিনারি অ্যান্ড ইন্টেলিজেন্স। এটা সত্য, এই সময়টুকু অবধি তেমন কোনো টেকনিক্যাল আবিষ্কার হয়নি, কিন্তু এই সময়টাতেই এমন এক চিন্তার সংক্রমণ ঘটেছিল যা জন্ম দিয়েছিল নিয়ন্ত্রণহীনভাবে ছুটে চলা এমন এক পাগলা ঘোড়ার, যাকে আজ আমরা দেখি artificial intelligence হিসাবে। চ্যাটজিপিটি, মিডজার্নি, ডালি, সোরা, জেমিনি, আরো অনেক অনেক artificial intelligence রয়েছে যেগুলো আমাদেরকে তাদের দক্ষতার মাধ্যমে অবাক করে দিচ্ছে প্রতিনিয়ত। কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সূচনা কিন্তু অতটা সহজ ছিল না, একে অনেক আঁকাবাঁকা পথ পাড়ি দিতে হয়েছে। আজকে আমরা সেই আঁকাবাঁকা পথ ধরেই হাঁটার চেষ্টা করব। তাই আজকের পর্ব হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ইতিহাস। উনিশশো পঞ্চাশ সালের দিকে artificial intelligence নিয়ে থিওরিটিক্যালি অনেক কথাই বলা যেত, কিন্তু প্র্যাকটিক্যালি artificial intelligence ডেভেলপ করতে গেলে অনেকগুলো প্রবলেম ফেস করতে হতো। তার মধ্যে যদি আমরা মেইন কয়েকটা কারণ নিয়ে আলোচনা করি, প্রথম কারণটা ছিল কম্পিউটার। ওই সময় কম্পিউটারগুলোতে শুধুমাত্র কমান্ড দিলে তা এক্সিকিউট করা হতো, কিন্তু কমান্ডগুলো আর স্টোর করা হতো না কিংবা স্টোর করা যেত না। কিন্তু artificial intelligence ডেভেলপ করার জন্য প্রথম শর্ত হচ্ছে যে কম্পিউটারকে মেমোরি থাকতে হবে, অর্থাৎ তার মধ্যে বিভিন্ন কমান্ড স্টোর করে রাখা যাওয়া উচিত। এর ফলে বিভিন্ন ইনফরমেশন সে স্টোর করে রাখতে পারবে এবং পরবর্তীতে সেগুলো প্রসেস করে ইউটিলাইজ করতে পারবে, কিন্তু এটা ওই সময় কম্পিউটারে ছিল না। দ্বিতীয় প্রবলেমটা ছিল এই কম্পিউটারগুলোর দাম ছিল প্রায় দুই লক্ষ মার্কিন ডলার প্রতি মাসে, তাও যদি আপনি শুধু ভাড়া নেন। কেনার কথা নাই বললাম, ওই সময়ে কম্পিউটার শুধুমাত্র অ্যাফোর্ড করতে পারতো অনেক বড় বড় কোম্পানি এবং গুটি কয়েক বড় বড় বিশ্ববিদ্যালয়।
এছাড়াও আরো যে ঝামেলাটা ছিল সেটা হচ্ছে ওই সময়ে artificial intelligence নিয়ে যদি আপনার কোনো ফান্ড দরকার হতো রিসার্চ করার জন্য, তাহলে আপনার দুটা জিনিস খুবই দরকার। একটা হচ্ছে ইনফ্লুয়েন্সিয়াল মানুষ দরকার যাদের ফেস ভ্যালু বিক্রি করে আপনি ফান্ড পেতে পারেন, আরেকটা হচ্ছে proof of concept. Proof of concept হচ্ছে এমন কিছু এক্সপেরিমেন্টাল ডেমনস্ট্রেশন যেগুলো আপনি দেখিয়ে বিভিন্ন ইনভেস্টরদেরকে কনভিন্স করবেন আপনার রিসার্চের মধ্যে টাকা ঢালার জন্য। That means আপনার হাতে টোটাল বড় বড় তিনটা বাধা এবং artificial intelligence এক প্রকার ডেভেলপ করা সম্ভবই না। এটা হচ্ছে উনিশশো পঞ্চাশের দশক। এত সমস্যার পরও বিজ্ঞানীরা কি বসেছিলেন? অবশ্যই না। অ্যালান নোয়েল, ক্লিফ শো এবং হারবার্ট সাইমন এই তিনজন বিজ্ঞানী প্রুফ অফ কনসেপ্ট নিয়ে কাজ করা শুরু করেন। অর্থাৎ তারা একটা প্র্যাকটিক্যাল লেভেলে প্রোডাক্ট নিয়ে আসে যার নাম লজিক থিওরিস্ট। অনেকে এটাকে পৃথিবীর প্রথম এআই প্রোগ্রাম হিসেবে দাবি করে থাকেন। উনিশশো ছাপ্পান্ন সালে Dartmouth Summer Research Project on Artificial Intelligence কনফারেন্সে এই লজিক থিওরিস্ট প্রোগ্রামটাকে প্রেজেন্ট করা হয়। এই কনফারেন্সের মাধ্যমে আপাতত কিছু হয়নি মনে হলেও এই কনফারেন্সের প্রভাব ছিল সুদূর প্রসারী, কারণ এই কনফারেন্সে এসেছিল ওই সময়ের টপ লেভেলের অনেক রিসার্চার এবং তারা সবাই এই কনফারেন্সে এসে অ্যাটলিস্ট কনভিন্স হয়েছিল যে artificial intelligence তৈরি করা সম্ভব, কিন্তু এর স্ট্যান্ডার্ড নিয়ে সবাই একমত ছিলেন না। তাই বলা যায় সবার মধ্যে উদ্দীপনা ছড়িয়ে দেওয়ার জন্য এই কনফারেন্সটা একটা মাইলফলক হিসেবে থাকবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ইতিহাসে। উনিশশো সাতান্ন থেকে উনিশশো চুয়াত্তর এই সময়টা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য উর্বর একটা সময় ছিল, কারণ এই সময়ে কম্পিউটারের দাম কমতে শুরু করলো এবং কম্পিউটারে ইনফরমেশন স্টোর করার জন্য যেসব ঝামেলা ছিল সেই ঝামেলাগুলো এক প্রকার দূর হয়ে গেল। ফলে মাঠ পর্যায়ে বেশ কয়েকটি আর্টিফিশিয়াল প্রোগ্রাম চলে আসা শুরু করলো। ইতিপূর্বে আমাদের শোনা নোয়েল ও সাইমন এই দুজন বিজ্ঞানী আরও একটি প্রোগ্রাম নিয়ে আসেন যেটার নাম ছিল জেনারেল প্রবলেম সলভার। এর পাশাপাশি আরও ভিজন বাম নামের একজন বিজ্ঞানী নিয়ে আসেন এলিজা নামের একটি প্রোগ্রাম যা একসাথে দুইটা কাজ করতে পারত, একটা হচ্ছে প্রবলেম সলভিং, আরেকটা হচ্ছে ভাষা ব্যাখ্যা করা। এর ফলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের রিসার্চ অনেক বেশি সমর্থন পাওয়া শুরু করে, আর এই কারণেই বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কাছ থেকে বিভিন্ন রিসার্চের জন্য ফান্ড আদায় করা অনেক বেশি ইজি হয়ে গেল। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই অগ্রগতি দেখে ওই সময়কার একজন বিজ্ঞানী মার্ভিন মিনস্কিতে বলেই বসলেন, আগামী তিন থেকে আট বছরের মধ্যে আমরা এমন এক জেনারেল ইন্টেলিজেন্স তৈরি করব যার বুদ্ধিমত্তা একজন সাধারণ মানুষের মতো। কিন্তু সময়টা তখনও অনেক পিছিয়ে ছিল। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে এফিসিয়েন্টলি কাজ করার জন্য বিপুল পরিমাণে স্টোরেজের দরকার হতো, কিন্তু ওই সময় অত বেশি স্টোরেজ ছিল না এবং যা ছিল তার স্পিডও অত বেশি ছিল না। তাই এক প্রকার টেকনিক্যাল কারণে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অগ্রগতি ধীর হয়ে আসে।
ধীরগতির এই অগ্রগতিতে আবার জোয়ার আসা শুরু করে উনিশশো আশির দশকে। এর কারণ হিসেবে বলা যায় দুটি। প্রথমত নতুন অ্যালগোরিদমিক টুলকিট আবিষ্কার হওয়া, দ্বিতীয়ত ফান্ড পাওয়া অনেক ইজি হয়ে যাওয়া। এই সময়ে ডেভিড হপফিল্ড ও ডেভিড রুমেলহার্ট Deep Learning কে জনপ্রিয় করে তোলেন। Deep Learning হচ্ছে এমন একটা প্রসেস যেখানে কম্পিউটার অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষা নেয়। এছাড়া এই সময়েই এডওয়ার্ড ফেগেনবাম নিয়ে আসেন এক্সপার্ট সিস্টেম, যেখানে কম্পিউটার বিশেষজ্ঞদের ডিসিশন মেকিং প্রসেসকে অনুকরণ করে শিক্ষা নেয় এবং এক্সপার্ট নয় এমন মানুষদেরকে সে পরামর্শটা দিতে পারে। এই এক্সপার্ট সিস্টেম ইন্ডাস্ট্রিতে অনেক বেশি পপুলার হয়েছিল এবং জাপান সরকার তাদের ফিফথ জেনারেশন কম্পিউটার প্রজেক্ট বা সংক্ষেপে এফজিসিপি এর অংশ হিসেবে এক্সপার্ট সিস্টেম এবং আরো অন্যান্য এআই রিসার্চে প্রায় চারশো মিলিয়ন ডলার খরচ করেছিল এবং এই ইনভেস্টমেন্টটা অনেক বেশি টার্নিং পয়েন্ট ছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জগতে, কারণ এত বড় ইনভেস্টমেন্ট সারা পৃথিবীর কেরিয়ারমুখী ও তরুণ বিজ্ঞানী ও রিসার্চারদের অ্যাটেনশন পেয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এই প্রজেক্ট জাপান সরকারের সব ধরনের আশা মেটাতে পারেনি, ফলে বিভিন্ন সরকারি ফান্ডিং কমতে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই সেক্টরগুলোতে। উনিশশো নব্বইয়ের দিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিভিন্ন ডেভেলপমেন্ট কিংবা রিসার্চ সরকারি ফান্ড হারাতে শুরু করে এবং এক প্রকার পাবলিক হাইপও হারিয়ে ফেলে। কিন্তু এই সময়টাতে বিভিন্ন প্রাইভেট কোম্পানির হাত ধরে এগোতে থাকে artificial intelligence এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ডেভেলপমেন্ট মানুষ আরো ভালো করে টের পায় যখন একটি দাবা খেলার ম্যাচকে ব্রডকাস্ট করা হয়েছিল টিভিতে, যেখানে দেখা গেছিল গ্র্যান্ডমাস্টার গেরি কাসপারভকে হারায় আইবিএম এর এআই প্রোগ্রাম ডিপ ব্লু। এটা সারা পৃথিবীতে এক প্রকার হইচই ফেলে দিয়েছিল, কারণ দাবা খেলাকে বলা হয় মানব বুদ্ধিমত্তার মুকুট। গেরি কাসপারভের মতো গ্র্যান্ডমাস্টারকে হারিয়ে ডিপ ব্লু প্রায় প্রশ্নবিদ্ধ করে ফেলেছিল মানুষের প্রায় শত বছরের দাবা খেলার অভিজ্ঞতাকে। একই বছর আরো কিছু এআই প্রোডাক্ট মার্কেটে আসে, যেমন ড্রাগন সিস্টেম এক প্রকার স্পিচ রিকগনিশন সিস্টেম তৈরি করেছিল, যেটা উইন্ডোজ তাদের প্ল্যাটফর্মে ব্যবহার করেছিল। এছাড়া মানুষের ইমোশন বুঝতে পারে এবং সে অনুসারে ইমোশন শো করতে পারে এমন একটি Robot ও তৈরি করা হয়েছিল যার নাম ছিল কিসমেট। উনিশশো নব্বই সালের পর কি এমন হয়েছিল যাতে আমরা একটা বিশাল বড় পরিবর্তন দেখতে পেলাম? মূলত এই সময়টাতে স্টোরেজ জনিত যে ঝামেলাটা ছিল সেই ঝামেলাটা দূর হয়ে গিয়েছিল। মুরস লয়ের অনুমান মতে কম্পিউটার প্রসেসরে প্রতি বছর ট্রানজিস্টর সংখ্যা দ্বিগুণ করে বাড়বে এবং মেমোরি স্পিডও দ্বিগুণ করে বাড়বে। উনিশশো নব্বই সালের পরেই মুরস ল অর্জন করা সম্ভব হয়েছিল। প্রতি বছরই কম্পিউটারের প্রসেসর এবং মেমোরির স্পিড বাড়া শুরু করেছিল, ফলে আমরা আমাদের কাঙ্ক্ষিত এআই ডেভেলপমেন্টটা অনেক দ্রুত করতে পেরেছিলাম এবং এই সময় একটা আলাদা রকমের গতি দেখা গিয়েছিল।
এরপর থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যাত্রা চলতে লাগলো অবিচ্ছিন্নভাবে। দুই হাজার চব্বিশ আজকের এই দুনিয়া বদলে গেল আমূলভাবে এবং artificial intelligence হয়ে উঠল নতুন দুনিয়ার এক অনিবার্য মুখ। আপনাদের যদি এই বিষয়গুলোর ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং আগ্রহ থাকে তাহলে পরবর্তী ভিডিওগুলো যাতে আপনারা মিস না করেন সেজন্য আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা চাপ দিয়ে রাখতে পারেন এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন।